গুরুতর অসুস্থ বাংলাদেশে কারাবন্দী হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। সূত্রের খবর, তার রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা কমে গিয়েছে। চট্টগ্রামের জেলে তিনি ঠিকমতো চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না। এই অভিযোগে সরব হয়ে উঠেছে সেখানকার হিন্দু সংগঠনগুলি। আগামী দুই জানুয়ারি তার জামিন মামলার শুনানি। তার আগে অসুস্থতার খবরে উদ্বেগ বাড়ল বাংলাদেশে। চিন্ময় প্রভু দ্রুত আরোগ্য কামনায় ইসকনের তরফে নতুন বছরের শুরুর দিনই বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। বাংলাদেশের প্রতিটি মন্দির কর্তৃপক্ষের কাছে ওই দিন প্রার্থনা সভার জন্য আবেদন করেছে ইসকন। বাংলাদেশের হিন্দু সংগঠনের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, জেলবন্দি সম্মিলিত সনাতন জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ প্রভুর শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হচ্ছে। জেলে ঠিকমতো চিকিৎসা হচ্ছে না তার। যদিও আরেক সূত্রের দাবি, রবিবার কারাগারে গিয়ে তার স্বাস্থ্য পরীক্ষা করেছেন চিকিৎসকরা, দেওয়া হয়েছে ওষুধও। এ নিয়ে বিশেষ বার্তা দিয়েছেন ইসকনের সর্বভারতীয় প্রেসিডেন্ট রাধারমন দাস। এই অবস্থায় চিন্ময় প্রভুর দ্রুত আরোগ্য কামনায় দেশের সমস্ত হিন্দু এবং মন্দির কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানানো হচ্ছে, আগামী এক জানুয়ারি বিশেষ প্রার্থনার আয়োজন করা হোক। দু তারিখ ফের চট্টগ্রামের নিম্ন আদালতে চিন্ময় প্রভুর জামিনের শুনানি। ওই দিন তিনি যাতে জামিন পান তার জন্য আপ্রাণ চেষ্টা করছেন বর্ষিয়ান আইনজীবী Rabindra Ghosh. Bureau report, news hub daily.